প্রতিদিনের একঘেয়েমি খাবার খেতে খেতে ভালো লাগে না, খাবারের মধ্যে একটু ভিন্নতা রাখলে কিন্তু খাবারটা খুব তৃপ্তি সহকারে খাওয়া যায়। সকালবেলা আপনাদের ভাইয়া বললো, আজকে মাছ মাংস কিছুই রান্না করো না, অন্য কিছু রান্না করো। মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না। আমি ভাবনায় পড়ে গেলাম, এখন আমি মাছ মাংস বাদে কী রান্না করব। তো আমি চট করে হাতের কাছে যা ছিল তাই নিয়ে চলে আসলাম। এখানে আমি কিছু ডাল ভিজিয়ে নিয়েছি, খেসারি ডাল আর মুসুরি ডাল মিলিয়ে। আর এই পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে ফ্রিজে কিছু ডিম ছিল, আমি ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। ভাবলাম ডিম দোপাজি করব আর ডালের কিছু বড়া বানিয়ে দেবো। গরম ভাতের সাথে বৃষ্টির মধ্যে বড়া দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগবে। আর এই টাইপের খাবার হলে আমি খুব পেট ভরে ভাত খেতে পারি। এখানে আমি ডিমগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর ডিমগুলো আমি মাঝখানে ফালি করে দিচ্ছি যেন মশলাগুলো ভেতরে ঢুকে। আমি একসাথে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, বারবার তো আর পেঁয়াজ কাটতে ভালো লাগে না, সেজন্য একবারই অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে ডিম দোপাজি করার জন্য আমি মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি রেসিপিগুলো পুরো দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর আমার ডিম দোপেঁয়াজি দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। আর অপর পাশে আমি কিন্তু এখানে ভুনা ডাল রান্না করব, সেজন্য ডাল একদম আমি হাতে মেখে চড়িয়ে দিয়েছি। আর ফুলুরি রান্না করার জন্য কিন্তু ডালগুলো আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ভিজিয়ে রাখার কারণে কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে। আর এই ডালগুলো আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর সামান্য পানি দিয়ে দেব। সব কিছু একসাথে দেওয়ার পরে আমি দেখলাম আমার ব্লেন্ডারটা চালু হচ্ছে না, আমার তো একদম মন খারাপ হয়ে গিয়েছে। তারপর আমি আমাদের ঘরের একদম পুরনো ব্লেন্ডারটা বের করে নিয়েছি। এই পুরনো ব্লেন্ডারটার কারণে আমি বেঁচে গিয়েছি, না হলে তো আজকে আমাকে একদম পাটায় বেটে নিতে হতো আর আমার অনেক কষ্ট হতো। এই যে দেখুন, এখানে আমি খুব সুন্দর করে সবগুলো একদম পেস্ট করে নিয়েছি। এখানে আমি আদা রসুন হলুদ মরিচ লবণ আরও কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কিন্তু আমি আগেও দিয়েছিলাম, কিন্তু এখনও আবার দিয়ে নিয়েছি। খাওয়ার সময় কিন্তু এই আস্ত পেঁয়াজগুলো খুবই ভালো লাগে আর অনেক বেশি মজা লাগে। এখানে বড়াগুলো ভাজার জন্য কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলগুলো গরম হয়ে গিয়েছে। এখন একে একে আমি ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি। আমার মতো ফুলুরি খেতে কে কে ভালোবাসেন গরম ভাত দিয়ে? আমার তো গরম ভাত দিয়ে ফুলুরি খেতে অনেক বেশি ভালো লাগে ছোটবেলা থেকেই। আমরা কিন্তু ডালের বড়াকে ফুলুরি বলে থাকি, আমাদের বাসার সবাই এই নামে বলে থাকে। প্রতিটি অঞ্চল ভেদে কিন্তু এক একটি জিনিসকে মানুষ এক এক নামে ডেকে থাকে। যাই হোক, এখানে আমার ফুলুরিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে। আমার তো এডিট করার সময় এখন আবার খেতে ইচ্ছে করছে, অনেক বেশি মজা হয়েছিল। আসলে নিজে রান্না করা আর দোকান থেকে কিনে আনা কিন্তু আসমান জমিন পার্থক্য। বাসায় রান্না করা প্রতিটি খাবারের স্বাদই কিন্তু অন্যরকম আর অনেক বেশি ফ্রেশ হয় বাহিরের দোকানের চাইতে। আমার সবগুলো ফুলুরি খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলগুলো পরিষ্কার করে নিচ্ছি আর বাকি তেলগুলো আমি পরে ছেঁকে নেব। এই যে এখানে আমি খেতে বসে পড়েছি, আমার ছেলে আর আপনাদের ভাইয়া আগে খেয়ে নিয়েছিল, আমি সবার পরে খেতে বসেছি। আজকে ডাল ভুনাটাও অনেক বেশি মজা হয়েছিল। ডাল ভুনার সাথে ফুলুরি মিশিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।